বোনেরা, আপনারা জানেন এই ইন্টারিম সরকার গত এক বছর আগে গঠন হওয়ার পর থেকে আমরা দেখতেছি কিছু চাঁদাবাজ এবং সন্ত্রাসী এখনো তাদের উৎপাত। প্রিয় প্রিয় ভাইয়েরা, আমরা দেখতেছি এই সন্ত্রাস এবং চাঁদাবাজিদের চাঁদাবাজিদের কারণে, চাঁদাবাজিদের দাপটের কারণে আজকে বাংলাদেশ অস্থিতিশীল অস্থিতিশীল হয়ে পড়েছে। আমরা আরো দেখতে পাচ্ছি যে বিভিন্ন দল থেকে এই চাঁদাবাজদের নাটকের বিভিন্ন বহিষ্কারের নামে নাটক করা হচ্ছে। এই ধরনের নাটকবাজি আর আমরা বাংলাদেশের মানুষ মেনে নেব না। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বর্বরতামূলক হত্যার বিচার চাই। ইন্টারিমকে এই বিচার অবশ্যই অবশ্যই করতেই হবে। যদি এই বিচার এই বিচার না করে ইন্টারিমকে ক্ষমতায় ছেড়ে দিতে হবে প্রয়োজনে। ইন্টারিমকে অবশ্যই এই ধর্ষণ, এই হত্যাকাণ্ডের এবং এই চাঁদাবাজি সকল অন্যায় অপরাধের বিচার করতেই হবে। প্রিয় ভাইরা, আমরা বলে দিতে চাই যে এই জুলাইয়ের সৈনিকরা এখনো জীবিত আছে, এখনো মারা যায়নি। যতদিন পর্যন্ত এই ময়দানে জুলাইয়ের সৈনিকরা রয়ে গেছে ততদিন পর্যন্ত কোনো অন্যায় মেনে নেওয়া হবে না। কোন ধরনের হত্যা, কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের ধর্ষণ আমরা মেনে নিব না। আমরা এই নজরুলের মাটি থেকে বলে দিতে চাই যে নজরুলের বিদ্রোহী চেতনাকে ধারণ করে আমরা এই আমরা এই সকল ধরনের অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সবসময় সোচ্চার আছি এবং সবসময় সোচ্চার থাকবো। এবং আবার বলে বলে দিতে চাই যে এই বহিষ্কারের নামে এই নাটকবাজি, এই চাঁদাবাজি জনগণ মানে না, মানবে না। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা দলের পক্ষ থেকে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বিচার দৃষ্টিতে জন্য সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে। যদি তারা বিচারের জন্য ভূমিকা না রাখে, আমরা মনে করব এই বহিষ্কারের নামে তারা মূলত তাদেরকে শেল্টার দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় যে সকল লোকজনদেরকে তারা বহিষ্কার করেছে, পরবর্তীতে পর্দার আড়ালে, মিডিয়ার আড়ালে তাদেরকে আবার পৃষ্ঠপোষকতা করেছে। এই ধরনের নাটকবাজি আর আমরা সহ্য করবো না। প্রিয় ভাইয়েরা, আমরা আবার বলতে চাই, যত ধরনের অন্যায় আছে, যত যত অনাচার আছে, সকল অনাচারের বিচার এই বাংলায় হতেই হবে। যদি অন্যায় অনাচারের বিচার না হয়, এই বাংলার ছাত্র জনতা এক জুলাইয়ের মতো, জুলাই আগস্টের বিপ্লবের মতো আবার জেগে উঠবে, আবার রাজপথে নামবে, আবার রক্ত হইবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে।